সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার মধ্যে। সপ্তাহে একদিন শুধুমাত্র রবিবার বসে। আজ রবিবার উনিশে জুন দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি সেখানে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো এখান থেকে গাভী গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই, এখান থেকে শুরু করতে চাই। ভাই, আপনার আপনার কিনে কিনে নিলেন? কত দিয়ে কিনলেন? কত? এক লাখ পুরা? ও, এক লাখ বারো। আচ্ছা আচ্ছা, এই যে গাভী, এই যে দেখছেন শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এক লাখ বারো হাজার টাকা এটা কিনে নিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এক লাখ বারো হাজার। বয়স কি জোয়ান? জোয়ান বয়স, জোয়ান জোয়ান। পুষবেন পুষবেন। কেমন দাম কেমন পাইলেন বলেন তো? হ্যাঁ, তো দামটা কেমন পাইলেন? ভালো,
বাজার অনুযায়ী সস্তায়।
বাজার অনুযায়ী সস্তায় পাইছেন। আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু হয় বললো? চার পাঁচ কেজির মতো ধরে রাখছেন। আচ্ছা আচ্ছা, এই যে চার পাঁচ কেজির মতো দুধ ধরে রাখছে। এক লাখ বারো হাজার কিনে নিয়েছে। আমরা একটু দেখি এই পাশে একটা। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া? কত চাচ্ছেন? একশো পনেরো। বাচ্চা কোনটা এটা? আরিয়ানা বকনা? বকনা। কত বলে ভাই? কত হলে দেওয়া যাবে ভাইয়া? কত কত হলে বিক্রি করা যাবে? এক লাখ দশ হলে। বয়স বয়স চার দাঁতের পর ছয় দাঁত হচ্ছে। এক লাখ দশ হলে বিক্রি করতে চাই। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। কি খবর ভাই, ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া গায়ে বাচ্চা? ষাট, ষাট হাজার চাওয়া দাম। এই দেখছেন গাভী বাচ্চা, আরিয়ানা বকনা? বকনা বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত ভাই? ছয় দাঁত, ছয় দাঁত বয়স। কত বলে ভাইয়া, কত বলে? চুয়ান্ন পর্যন্ত উঠছে। এই যে দেখেন, বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন? পাঁচপান্ন পর্যন্ত, পাঁচপান্ন ছাপ্পান্ন। এই যে পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার হলে বিক্রি করতে চায় যে গায়ে বাচ্চা। আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি, আমরা এটার একটু তথ্য দিতে চাই। ভাই কত চাচ্ছেন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। আরিয়ানা বকনা বাচ্চা? আরিয়া বাচ্চা, ছাপ্পান্ন হাজার চাওয়া।
কি দাম দর চলছে? দাম দর চলছে নাকি?
ছাপ্পান্ন,
কত কত পর্যন্ত বললো?
বান্ন, তিপ্পান্ন হলে দিয়ে দেবো।
দাম বলছেন? দাম বলছেন? বাউন্ন তিপ্পান্ন বলছে, ছাপ্পান্ন চাচ্ছে। এই যে এইটা বেচা বিক্রির দাম
দুই হাজার উপর লাগবে।
দুই হাজার উপরে আর দুই হাজার নিচে, মানে বাউান্ন আর আটচল্লিশ। আচ্ছা আচ্ছা, তাহলে লাস্ট বাউান্ন।
বান্ন হলে দিয়ে দিব।
আর গাভীর বয়স আগর, আড়িয়া বাচ্চা কিন্তু এই যে দেখছেন।
আগর
দুধ হয়, দুধ দেড় কেজি দুধ হয়।
দিব তো ছয় মতো, ছয় মতো অবশ্যই।
আমরা একটু এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই। এটা কত চাচ্ছেন? বাহাত্তর। বাহাত্তর চাওয়া দাম। কত বলে? কত বলে? একষট্টি বাষট্টি বলছে, বাহাত্তর চাওয়া। এই যে কেমন বেচা বিক্রি লাস্ট টার্গেট? পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। এই যে পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে চাই। বকনা বাচ্চা, বকনা। গাভীর বয়স কয় দাঁত? জোয়ান হচ্ছে। পঁয়ষট্টি হলে বিক্রি করতে চাই, জোয়ান হচ্ছে। দুধ কতটুকু হয়? দুধ এক সের পাঁচ পোয়ার মতো দুধ হয়। এই যে আমরা একটা দেখছি, এই যে এই পাশে একটা দেখছি। এটা কার? এটা কার? আপনার। কত চাচ্ছেন? পঁচাশি। পঁচাশি চাওয়া। এই যে দেখেন, বললেন বললেন দাম বললেন কত? সত্তর। সত্তর দাম বলছে, পঁচাশি চাওয়া। এই যে দাম দর চলছে। কয় দাঁত? জোয়ান, জোয়ান। দুধ দুধ হয়, দুধ হয়। দেখছেন দাম দর চলছে। দুধ কতটুকু হয় চাচা?
দাম ফাইনাল দাম
দুধ কতটুকু হয়?
দুধ হয়তো তিন কেজি, এখন বর্তমানে দেড় কেজি।
দেড় দুই কেজি। আচ্ছা আচ্ছা, এটা কিনছেন মূলত কি জন্য?
এটা আপনি নোয়াখালীর জন্য একটা কিনে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে কিনে দিচ্ছেন। আচ্ছা, আপনি কেনাকাটার সাথে রিলেটেড। একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো, কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেন তো।
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন থ্রি ডবল সেভেন নাইন সিক্স double one seven.
হ্যাঁ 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 double one seven. আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, অবস্থান করছি নেকমরদ হাট, দেখানোর চেষ্টা করছি গাভী গরুর দাম। এই যে এই পাশে আমরা একটা দেখছি, আমরা এটা একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন গাই বাচ্চার দাম? পঁয়ষট্টি। এই যে গাভী, আর আরিয়ানা বকনা বাচ্চা? আরিয়া বাচ্চা। কত বলে চাচা, কত বলে? পাঁচপান্ন ছাপ্পান্ন, পঁয়ষট্টি চাওয়া, পঞ্চান্ন ছাপ্পান্ন বলে। লাস্ট বেচা বিক্রি টার্গেট? আর ষাট হাজার। এই যে এটি সর্বশেষ ষাট হাজার হলে বিক্রি হবে। যে এখানে একটা সম্ভবত দাম দর চলছে। এটা কার? আপনার চাচা? কত চাচ্ছেন গাই বাচ্চার দাম? কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন? সত্তর। এত রাগি কেন আপনার গরু? হ্যাঁ, মোর তো ক্যামেরা ভাঙিয়ে দিবা চাইছে। কত বলতেছে? কত? ষাট পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন শাহিওয়াল বকনা বাচ্চা। আর বেচা বিক্রির দাম কত? কত হলে ছাড়া যাবে? চৌষট্টি পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, চৌষট্টি পঁয়ষট্টি হলে বিক্রি করতে চাই। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে একটা গাই বাচ্চা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাই বাচ্চা কত চাচ্ছেন? পঁয়ষট্টি। কত বলে? কত বলে? সাতান্ন আটান্ন। আচ্ছা আচ্ছা, আড়িয়া বাচ্চা নাকি? সাতান্ন আটান্ন বলে। বেচা বিক্রির দাম কত চাচা? ষাটের উপর। দুধ কতটুকু হয়? দুধ প্রথম বাচ্চা দুধ হয় না, যা হয় বাচ্চাই খায়। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, রয়েছি নেকমরদ হাট, দেখানোর চেষ্টা করছি গাভী গরুর দাম। হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে? বিক্রি হয় না ভাই? কত কইছে? সাতচল্লিশ। এই দেখছেন, দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
ওটা কি হচ্ছে করছো তোমার?